প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব আকাশ ডিশের রিচার্জ কিভাবে করতে হয়। রিচার্জ করার জন্য আমাদের যে সাবস্ক্রাইবার আইডি আছে ওইটা টিভি রিমোটের হেল্প বাটনে চাপ দিয়ে সাবস্ক্রাইবার আইডিটি দেখে নেব। তারপরে চলে যাব মোবাইল স্ক্রিনে এবং চলে যাব বিকাশ অ্যাপে। বিকাশ অ্যাপে যাওয়ার পরে আমরা পিন নাম্বারটা দিয়ে নিচ্ছি। পিন নাম্বারটি দেওয়ার পরে লগ ইন করার পরে আমরা চলে যাব পে বিলে। পে বিলে যাওয়ার পরে আমরা দেখতে পাবো এখানে টিভি লেখা আছে। টিভি অপশনে ঢুকবো। টিভি অপশনে ঢোকার পরে প্রথমেই আছে Akash digital TV subscriber ID. এখানে আমি আমার আইডিটি পেস্ট করে দিলাম। আর নিচে হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, আপনারা যে কোনো একটি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিবেন। আমি আমার কন্ট্যাক্ট নাম্বারটি দিয়ে দিচ্ছি। এখানে যে কোনো একটা কন্ট্যাক্ট নাম্বার দিলেই হবে। তারপরে হচ্ছে নেক্সট দিবেন। নেক্সট দেওয়ার পরে আমাদের এখানে অ্যামাউন্ট যাবে। আকাশ DTH এর হচ্ছে 300, 350, 400, এই তিন অ্যামাউন্টে রিচার্জ করা যায়। আমি 400 টাকা প্যাকেজ নিচ্ছি, 400 দিলাম। 400 দেওয়ার পরে পরবর্তী ধাপে আসবে হচ্ছে সাবস্ক্রাইবার আইডি এবং আইডির যে নাম ওই নাম। আমরা আইডির নাম দেখে কনফার্ম হয়ে নিব যে এটা আমার আইডি। এখানে দেখতে পাচ্ছেন চলে আসছে। তারপর হচ্ছে নেক্সট, এরপর হচ্ছে পিন নাম্বার, আমি আমার পিন নাম্বারটি দিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে পে বিল কনফার্ম, এখানে চাপ দিয়ে ধরে রাখলেই রিচার্জ কমপ্লিট হয়ে যাবে। অবশ্যই রিচার্জ করার পূর্বে আপনার টিভিটি ছেড়ে রাখবেন। টিভি যদি চালু থাকে তাহলে রিচার্জ করার সাথে সাথেই চ্যানেল চলে আসবে। এটা হচ্ছে আপনার বিকাশ অ্যাপ থেকে কিভাবে রিচার্জ করতে পারবেন এই প্রসেসে আপনি রিচার্জ কমপ্লিট করতে পারবেন। এখন আমরা দেখব ম্যানুয়াল কিভাবে রিচার্জ করতে হয়। তার জন্য চলে যাব আমাদের কলার আইকনে। কলার আইকনে যাওয়ার পরে আমরা বিকাশের যে কোড আছে এইটা চেপে আমরা বিকাশ অপশনে ঢুকবো, *247#। তারপরে হচ্ছে বিকাশের যে ম্যানুয়াল অপশন ওইটা চলে আসবে। তখন আমরা চলে যাব পে বিলে। পে বিল হচ্ছে 6 নাম্বার, 6 নাম্বার দিয়ে সেন্ড দিব। তারপরে হচ্ছে আবার 6, এই 6 নাম্বারে আছে টিভি, এই টিভিতে ঢুকবো, 6 দিয়ে আমরা সেন্ড করব। এখন এইখানে আসবে হচ্ছে প্রথমেই আছে আকাশ ডিজিটাল টিভি 1 নাম্বারে, 1 দিয়ে আমরা সেন্ড করলাম। এখন হচ্ছে মেক পেমেন্ট, আবার 1 নাম্বার। এখন আসছে 1 নাম্বারে input Akash digital TV subscriber ID, এখানে আমরা 1 দিয়ে সেন্ড করব। সেন্ড করার পরে এইখানে আসছে enter Akash digital TV subscriber ID, এখানে আমাদের সাবস্ক্রাইবার আইডি আমরা বসিয়ে নেব, বসিয়ে সেন্ড করে দিব। সেন্ড করলাম। এখন হচ্ছে ইন্টার কন্ট্যাক্ট নাম্বার, এখানে যে কোনো একটা আপনার ফোন নাম্বার দিয়ে দিবেন। আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি।
এবার সেন্ড। এখন হচ্ছে ইন্টার অ্যামাউন্ট, কত টাকা রিচার্জ করবেন। আমি 400 টাকা রিচার্জ করতেছি, আপনারা যে কোনো অ্যামাউন্টের করতে পারেন। এইবার হচ্ছে পিন নাম্বার, আপনার পিন নাম্বার দিয়ে সেন্ড দিলেই আপনার রিচার্জ কমপ্লিট হয়ে যাবে। আমি আবারও বলতেছি, রিচার্জ করার পূর্বে অবশ্যই আপনার টিভিটি চালু অবস্থায় রাখবেন। চালু অবস্থায় রাখলে রিচার্জ হওয়ার সাথে সাথেই আপনার টিভিতে চ্যানেল চলে আসবে, অন্যথায় টিভি বন্ধ থাকলে 10 মিনিট সময় লাগতে পারে। ধন্যবাদ।